হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি একটা নতুন ভিডিও চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি।
ছাতা ঘরের মধ্যে
আর কোথায় যাচ্ছি চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাপের বাড়িতে সব মাসিরা এসছে, একটা অনুষ্ঠান ছিল, তাই সবাই এক জায়গায় হয়েছে। এক জায়গায় হলে যা হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব আনন্দ করেছি। আর দেখো সবাই, এটা মেজো মাসি, এটা ছোটো মাসি, এটা বোনের বর, মানে সব মানে মাসিরা, মাসির মেয়ে, জামাই সব এক জায়গায় হয়েছে, খুব আনন্দ করেছি।
বলো। একদম, হ্যাঁ
আর মানে অনেক বড় ফ্যামিলি, তার জন্য ভিডিওটা পুরো বড় করেছি।
ঠিক আছে,
তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য অবশ্যই।
ঠিক আছে একদম।
আর এটা মাসির মেয়ে, এটা এই একটা মাসির মেয়ে।
এ কোল্ড ড্রিঙ্কটা বার করেছিলি ফ্রিজে দিয়ে ওটা।
আর এখানে চলছে গল্প, মাসির মেয়ের এক জায়গায় হয়েছে, যা হয় এক জায়গায় হলে। আর এটা হচ্ছে মাসি।
এই বোন, ওকে একটু ফোন দে না রে। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে সব লোকজন এখন সব ব্যস্ত আছে। আর অবশ্য আমাদের বাড়িতে এসছে সব। আর এখন অনেক লোকজন, কথা বলার সময় নেই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, পরে সব কিছু বলবো তোমাদেরকে ডিটেলসটা, পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো সম্পূর্ণ। এই হচ্ছে আমার মাসির মেয়ে। আর আরো সব যা যারা আছে সবার নাম বলবো, শুধু ভিডিওটা দেখো পরে।
আর পাশে এটা আমার মা দেখতে পাচ্ছ, এটা একটা বোন। আর এখানে সব মাসিরা, মাসির মেয়ে, জামাই সব মানে এক জায়গায় হয়ে যা আনন্দ হচ্ছে, সব গল্প এখন হচ্ছে মনে।
হ্যালো গাইস,
আমি বলতে চাই, এই বড়দির বাড়ি অনেকদিন পরে এলাম, খুবই আনন্দ করছি, আনন্দ করতে ভালোবাসি।
আমার মাসি কি বলছে দেখতে থাকো।
সব বোনেরা একসঙ্গে এসেছি, এর মতন আনন্দ বলা যায়? এটা আবার বলতে লাগে, এই আনন্দটা মনে থাকবে। হ্যাঁ,
এর পরের বছরে আমার মেজো বোনের বাড়ি যাওয়া হবে।
ঠিক আছে।
এর পরের বছরে। এই যে মেজো, এটা এটা মেজো মাসি, আর এগুলো হচ্ছে সব বোনেরা। আর এই যে এটা বোন, এগুলো সব বোন, ওগুলো সব জামা। আর এটা মাসি, এই যে একটা মা,
এটা ন মাসি।
উনি। হ্যালো গাইস, এটা আমার মাসি, সেজো মাসি। এনার মানে এই মাসির কথা বলেছিলাম যে শরীর খারাপ অসুস্থ, এইটা এটা হচ্ছে সেজো মাসি, দেখে নাও। আর অবশ্যই কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? এটা সেজো মাসি, ভালো করে দেখে নাও এই মাসিটা, মানে খুব ভালো ইনি। ঠিক আছে, আমার সব মাসিগুলোই ভালো, এই মাসিটাও খুব ভালো। এই মাসির বাড়ি আমি আগে থাকতাম, আর এখন বিয়ে হয়ে গিয়েছে, এখন তো অতটা আর কেউ কারোর বাড়ি যাওয়া হয় না, সবই জানো তোমরা। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই হচ্ছে বোন, এটা একটা বোন, আর এটাও একটা বোন, হ্যাঁ এটা আমার পাগলি।
আরে দোকান দেয়নি।
আর আগে কেলা ধরে বাড়ি একটু জল। হ্যালো গায়েস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের প্রদীপ দা, একে অবশ্যই আমাদের দাদা হয়। আর এই হচ্ছে রান্না, ভাত হচ্ছে, তরকারিপত্র সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর প্রদীপ দাকে সব, আর অবশ্যই যখন খাওয়া দাওয়া করবো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে পারবে কী কী রান্না রেসিপি হয়েছে। ঠিক আছে, এই রান্না এখন চলছে দেখো, মানে সবার লাস্টে ভাত হচ্ছে, তরকারিপত্র সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আর আমার বরমশাই জি চলে এসছে, আর এটা ছেলে মশাই।
ছেলে আমার ডিট করে দেবে, আমি কিন্তু এটা যেন না থাকি আমার।
খাওয়া দাওয়ার পর্ব চলছে, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
হাই,
খাওয়া দাওয়া এক জায়গায় যা হলে সব এখন খাওয়া দাওয়া চলছে। বাচ্চাগুলো আগে খেতে বসেছে, অবশ্যই খাওয়া দাওয়া চলছে।
তা আমার বোনটি লজ্জা পাচ্ছে, লুকিয়ে নিচ্ছে মুখটা। আমার বোনটির দেখে, আচ্ছা বোনটির মুখ পরে দেখাবো, বোনটিকে বলে দেবো বোনটি কী করছে। ঠিক আছে, এমনি সবাই বোন।
উঠবি তো, ফেমাস মানুষ আমাদের।
এটা মেসোমশাই আর এটা ড্যাডি। হ্যাঁ মা, সবাই জানে মা হচ্ছে।
আর এটা আমার মা, মানে খাবার দাবার ডিপার্টমেন্টে বসে আছে।
হ্যাঁ, এখানে ভাত, চচ্চড়ি,
আর কি রেসিপি হয়েছে চলো সেটা দেখতে থাকো।
এটা খাসি, এটা খাসির মাংস, এটা খাসির মাংস, এটা চাটনি,
এখানে আছে খাসির মাংস, আর এদিকে আর এদিকে আছে ডাল, আর এদিকে আছে মানে মুরগির মাংস, আর এদিকে আছে কাতলা মাছের ঝাল, এদিকে আছে ডাল, আর এখানে আছে আলু ভাজা,
ওটা চিকেন, আর এটা মাছের ঝাল, আর এখানে আছে ডাল, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এইখানে এই আর পাঁপড় ভাজা এখানে দেখতে পাচ্ছ।
আর এখানে আছে ভাত দেখতেই পাচ্ছ, আর পুঁই শাকের চচ্চড়ি আর চাটনি পাঁপড়।
এখানে এখন চলছে দথা, মোটামুটি সব বোনেরা লোকজন দেখতে পাচ্ছ।
এই হচ্ছে আজকের রেসিপি। আর এইদিকে মাসি দেওয়া করছে, আর এটা আমার বাবা। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখ দেখবে, অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, কেন বড় ফ্যামিলি তো অবশ্যই ভিডিওটা বড় হবে, তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবে আর দেখলে ভালো লাগবে। আর আমাদের সপরিবারে বিরাট বড় ফ্যামিলি, তাই জন্য ভিডিওটা বড় করে করলাম। অবশ্যই তোমরা কিন্তু পুরো খাওয়া দাওয়া চলছে দেখ, এদিকে মেসো মাসিরা সব খাওয়া দাওয়া করছে। ছোটো মাছ
আমার জলের বোতলটা কে নিল? আরে এমনি জল খাও।
আর এদিকে মেজো মাসি ডাঁটা চচ্চড়ি খাচ্ছে, ও খুব চচ্চড়ি খেতে ভালোবাসে মাসিরা, ওই জন্যই ডাঁটা চিবাচ্ছে। আর এদিকে ঘরের ভিতর গল্প হচ্ছে।
না বলছি না, না ছাড়বো না, বলো না তুমি।
Hello guys.